আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি। আর সারাটা বছর অপেক্ষা করি এই দিনটির জন্য যে কখন এই দিনটি আসবে আর এই দিনটিতে আমরা সবাই মিলে পিকনিক করি। তো এই যে আমি মাংসগুলো ধোয়ার জন্য রেডি করছি, আর এদিকে সবাই একে একে সবার কাজগুলো বুঝে নিচ্ছে কে কি কাজ করবে। আর সবাই এখানে খুব আনন্দ করেই কাজ করে, খুব ভালো লাগে সবার কাজ করতে। আর মনে হয় যেন কে একটু বেশি কাজ করবে, সেটা মানে একটা প্রতিযোগিতা লেগে যায় যে আমি এই কাজটা করব, ওই কাজটা করব। আর এইদিকে বাচ্চারাও খুব আনন্দ পায়।
মাহিরা শীতের মধ্যে আইসক্রিম খায়। হ্যাঁ,
বৃষ্টি পড়তেছে, এমন একটা অবস্থা। এর মধ্যে আমাদের পিকনিক। আজকে খুবই কুয়াশা, রোদের কোনো ছিটে ফোটাও নাই। শোয়েব ভাই আমাদের জন্য এই ঠান্ডার মধ্যে চা খাওয়াইতে নিয়ে আসছে। খুবই ঠান্ডা, প্রচুর ঠান্ডা।
এই শীতের সকালে ঠান্ডা পানি দিয়ে মাংস ধুতে আমার যে কীরকম ভালো লাগছে একমাত্র আমিই জানি। প্রচণ্ড ঠান্ডা, আর এই ঠান্ডা হাতটা যদি কারো গালে লাগানো যায় তো তার সাথে আমার দাও কুড়াল ঝগড়া হয়ে যাবে।
মাইয়া ম্যামে কি আসছো কাজ করতে? হ্যাঁ, উপর থেকে চুলগুলো কি করতেছে।
আর এখানে বাচ্চারা খুব মজা করে খেলাধুলা করছে, আপারা মাঝে মধ্যে একটু সবার সাথে গল্প গুজব করে নিচ্ছে।
আমাদের চুলা ধরানোর প্রসেসিং চলতেছে। প্রচুর ঠান্ডা, প্রচুর ঠান্ডা।
এই যে একে একে মশলাগুলো আনা হচ্ছে, আর আমরা চুলায় আগুন ধরানোর জন্য পেপার, কাঠ আর কেরোসিন তেল নিয়ে আসলাম। তো আমাদের আগুন ধরানোর জন্য আমরা প্রথমে পেপারে আগুন ধরিয়ে নিলাম। এই যে আগুন ধরানোর চেষ্টা করতেছি, আর আমাদের আগুনটাও ধরে গেল। অনেক সুন্দর একটা আগুন। আর এই আগুনের মধ্যে সবাই একে একে সবাই দূর থেকে চলে আসতেছে, ঠান্ডায় সবাই জমে যাচ্ছে।
ভালোই তো। ডালো ডালো,
আর এই সবাই একে একে করে ঠান্ডার জন্য, গরম হওয়ার জন্য চুলার পাড় চলে আসছে। আর বিসমিল্লাহ বলে আমরা হাঁড়িটা চাপিয়ে দিলাম চুলাতে, আর তেল ঢেলে দিলাম।
না না ঠিক আছে।
আর একে একে এখন সবগুলো মশলা ঢেলে দিব আমাদের রান্নার জন্য। আর এদিকে হচ্ছে চায়ের পাতিলা, এটা শোয়েব ভাই আমাদের জন্য রেডি করেছে। আর জেসমিন খুলে দেখলো যে চায়ের পাতিলাতে কতটুকু চা আছে। আর আমরা এখানে সকল মশলাগুলো দিয়ে দিল, এখন লবণ দিয়ে দিল।
বাতাস বাতাস।
আর এইদিকে চায়ের জন্য আগুন ধরানো হয়েছে। আর বাচ্চারা এখানে খেলাধুলা করছে, খুব মজা করছে। আর আমারও খুব ভালো লাগছিল যে বাচ্চারা এখানে এত আনন্দ করছে। আর বছরে একটা দিন আমরা সবাই অপেক্ষা করি এই দিনটার জন্য।
রান্না করতেছে কি? এদিক যায়ালেন
আমাদের একে একে মশলাগুলো সব দেওয়া শেষ হয়ে গেছে, কষানো শেষ প্রায়। চুলার আগুনটা সবার আসলেই খুব ভালো লাগছিল। প্রচুর ঠান্ডা ছিল ওই দিন।
একটু পানি দিলে মনে হয় ভালো হইতো না নাকি?
মশলা কষানোটা দেখেই খুব লোভনীয় মনে হচ্ছে যে খাবারটা ভীষণ টেস্ট হবে। একে একে মাংসগুলো দিয়ে দিল,
ওই যে দোয়া খালি নিবিতের মারে পছন্দ করে খালি
দেখেই খুব ভালো লাগছে। আর আমার মনে হয় যে আপনাদেরও দেখে খুব ভালো লাগছে মাংসগুলো।
ওয়াও, চায়ের ফল চলে আসছে।
এখানে বাচ্চারা নাচ করতেছে, আর আমি একটু আগুন পাড়ে এসে বসলাম।
কেমন?
হাত পা একদম ঠান্ডা হয়ে গেছিলো। আর কাজের জন্য আমি সোয়েটার চাদর সব মানে রেখে নিলাম, তো ঠান্ডা হয়ে গেছে শরীর।
কই মজা, আপনাদের চোখ বন্ধ করে রইছেন। ওরে কত না লইছে। হ্যাঁ হ্যাঁ শোয়েব ভাই পানি উঠে গেছে গা।
আমাদের মাংস রান্না প্রায় শেষ, একদম ধোয়া উঠতেছে।
যাক, তাহলে তো ভালো হয়েছে, পানি উঠে
তো আমাদের রান্না শেষ। এখন আমরা একে একে সবাই দেখতেছি যে আর কতক্ষণ হবে রান্নাটা। এখন আমিও একটু ট্রাই করলাম রান্না করার জন্য, যে আমি একটু এসে শেষে রান্না আমি করি নাই, ও রান্না ওরা করছে, কিন্তু আমি এসে ভাব নিলাম যে সবটা আমি রান্না করছি। তো টেস্ট হেভি টেস্ট হয়েছে।
কিচ্ছু বাজে না, দুয়া কেড়ে রং চা রেডি না?
তো আমাদের রান্না প্রায় শেষ। আর আমরা কিছু রান্না বাড়ি থেকে করে নিয়েছিলাম, প্রচুর ঠান্ডা ছিল এর জন্য। তো এখানে শুধু মাংসটা রান্না করা হয়েছে।
বিস্কুট ওই যে মাহিরা।
আর এখানে চায়ের পর্বটা খুব ভালো ছিল ঠান্ডার জন্য। ঠান্ডা একের পর এক চা মানে বসানো হয়েছিল এখানে।
এবার তো একটা হাই দাও। এটা কি রোজা রামু না বড় রামু? একটা হাই দেন।
বড় বাচ্চাগুলো
যাক, আমাদের সবাই মোটামুটি আমরা চলে আসছি, অনেকজন মানুষ, খুব মজা। আবার সে সবাই যে যার মতো টাইম স্পেন্ড করছে। একটু পর আমরা খাওয়া দাওয়া করবো, পরে আমরা আবার গেমস খেলবো। সবাই সবার মতো টাইম দিচ্ছে, খুব ভালো লাগতেছে। এই যে আমাদের আবার মানে আমাদের খাবার চলে এসেছে, কিছু খাবার আমরা নিজেরা রান্না করেছি।
নিশাত বসো।
হ্যাঁ এদিকে পোলাও হইব নি হয়।
একটা একটা সাইজ করে ইয়া দেন। হ্যাঁ আমি মানে আপনি দেন, আমি এক একটা দিয়ে ইয়া আর একটু মানে এমন সাইজে দিবেন যেন নষ্ট না।
না পরে আবার লাগলে
সব তো রোস্ট হইব না, মিলাই মিলাই দেই। হ্যাঁ মিলাই দেন। এইখানে ভেজিটেবল দেন।
ওই যে ওইখানে বড়গুলো বসছে।
সবাই একসাথে না। দিদি আমাদের সাজিয়েছে, নাও।
দেখছো পূর্ণতাকে কত সম্মান করলো। হ্যাঁ,
কত ভালোবাসি ওকে, আমরা সবার আগে দিয়েছি। গিফট আসার জন্য।
আমাদের খাবার পর্ব প্রায় শেষের দিকে। আর আমাদের খাবার দেখে কার কার খেতে ইচ্ছে করছে অবশ্যই কমেন্টে জানাবেন। আমরা পরবর্তীতে মানে পরের বছর আপনাদেরকে পিকনিকে নিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।